হামিং বার্ড। ভোরের নরম আলোয় উঠে দাঁড়ালে আরিশের মাথার ভেতর রাতের অস্বস্তিটা একদমই কাটেনি। নাস্তার টেবিলে যাবার আগেই সে অনুভব করছিল বাড়ির বাতাস যেন ঘন, ভারী, টান টান, যেন দেয়ালগুলো বুঝতে পারছে কেউ একজন ভয়ানক অস্থিরতায় দম ফেলে আছে। ভালোবাসা কেমন এবং এর বিস্তৃতি কতখানি তা আরিশ আগে জানতো না বা বুঝতো না, কিন্তু অরাকে ভালোবাসার পরে আরিশ সেটা খুব ভালো করেই বোঝে। তাই ফুয়াদ ও সুভাকে নিয়ে এত ভাবনা ওর। শেষবারের মতো কথা বলার জন্য আফতাব খানের রুমের সামনে থেমে গভীর নিঃশ্বাস নিল আরিশ। আজ আর রেগে নয়, বরং শান্ত পরিষ্কারভাবে কথা বলবে। শোভার ভবিষ্যৎ নিয়ে এমন জোর জবরদস্তি ভুল, এটা তাকে বোঝাতেই হবে। রুমে ঢুকে আরিশ খুব নম্র গলায় সব বলল। শোভার মনোভাব, তার ফুয়াদের প্রতি টান, তার কান্না, তার ভয়, সবই। সে ব্যাখ্যা করলো, জোর করে কারানের সাথে বিয়ে দিলে মেয়েটা হয়তো এক সময় এই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চাইবে বা ভেঙে ফেলবে, আর এতে দুই পরিবারই অপমান হবে, তিনটে জীবন নষ্ট হবে। কিন্তু আফতাব খান নিজের সিদ্ধান্তের প্রতি অদ্ভুতভাবে অনড়। তার মুখে এক ধরনের কঠোর জেদের ছাপ, যেন এতদিন যেটা ঠিক ভেবেছেন সেটা ভুল প্রমাণিত হওয়ার সম্ভাবনায় তিনি শুনতে চান না। আরিশ যত শান্তভাবে ব্যাখ্যা করছিল, আফতাব ততই গুম হয়ে যাচ্ছিলেন। শেষে তিনি স্পষ্ট জানিয়ে দিলেন, এ সিদ্ধান্ত আর বদলাবে না। এতে আরিশ ভেতরে একরাশ হিংস্রতা জমে উঠল। আরেকটা চেষ্টা হিসেবে নিজের বাবার কাছে গেল সে, কিন্তু আফজাল খানও একইভাবে তাকে সতর্ক করলেন, এটা শোভার বিষয়, ওর বাবা মা ভালো বুঝবেন, এসবে নাক গলানো ঠিক না। আফজাল খান তার ভাইকে ভালো করেই চেনে, তাই অহেতুক কোনো কথা বলতে চায় না আর। আরিশের বাবার কথাবার্তায় পরিবেশটা যেন আরও ভারী হয়ে উঠল। বাবা চাচার এমন আচরণ, ঘরে ফিরে ফিসফাস, শোভার দমবন্ধ উদ্বেগ, সব মিলিয়ে বাড়িতে এক ধরনের গুমোট অস্তিত্বের জমে উঠল। যেন সবাই কথা বলছে, আবার কেউ ঠিক মতো কিছু বলছে না। আরিশ বাবার রুম থেকে বেরিয়ে গেল। তার চোখগুলো যেন শিকারী বাঘের মতো জ্বলজ্বল করছে। যত বাধাই আসুক, শোভা নিজের পছন্দের মানুষকে ছাড়া আর কাউকে বিয়ে করবে না, এটা সে নিশ্চিত। আর শোভা রক্ষা করা এখন শুধু ভাই হিসাবে নয়, বরং একজন মানুষের দায়িত্ব হিসেবেও তার উপর এসে পড়েছে। সে চুপচাপ নিজের রুমে ঢুকে দরজা আটকে দিল। ভেতরে ভেতরে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে এই বিয়ে সে ঠেকাবেই, কথায় যদি না হয় যে কোনো পথে। কি হয়েছে, আপনাকে এরকম লাগছে কেন? আরিশের মুখাবয় দেখে ওরা বলল কথাটি। আরিশ এগিয়ে গেল ওর দিকে, ধীরে অরার পাশে বসল। ফুয়াদকে কল করো তো, আমার কাছে ওর নাম্বারটা নেই। ওরা মাথা নেড়ে ওর ফোনটা হাতে নিল। তারপর ফুয়াদের নম্বরে কল করলো। প্রথমবার কল রিসিভ করলো না ফুয়াদ। আরিশ আবারও কল দিতে বলাতে ওরা পরপর তিনবার কল দিল। চতুর্থবার কল রিসিভ করলেন রোকসানা। হ্যালো। মায়ের কণ্ঠস্বর শুনে নড়ে চড়ে উঠল ওরা। হ্যালো মা, ভাইয়া কোথায়? কতক্ষণ ধরে কল করছি। ফুয়াদ অসুস্থ, স্যালাইন চলছে। ভাইয়ের অসুস্থতার কথা শুনে উত্তেজিত হয়ে উঠল অরা। কি কি হয়েছে ভাইয়ার? একবার জানালেও না। তেমন কিছু না, ঠিকমতো খাওয়া দাওয়া করেনি অনেক দিন, তাই প্রেশার অতিরিক্ত লো হয়ে গেছে। কিছুক্ষণ আগে সেন্সলেস হয়ে গিয়েছিল, তাই বলা হয়নি। তুই টেনশন করিস না। ভাইয়া যে এভাবে না খেয়েছিল, তুমি বাবা কোথায় ছিলে? একটু জোর করতে পারতে না? না পারলে আমাকে বলতে। দীর্ঘশ্বাস ছাড়লেন রোকসানা। তোর ভাই কি ছোট? আমাদের কথা শুনলে তো। সবাই বড় হয়ে গেছে, নিজেদের মন মর্জি মতো চলছে, আমরা কি করব। চোখের জল মুছে ফুয়াদের দিকে এক নজর তাকালেন তিনি। ছেলেটা চুপচাপ শুয়ে আছে, কারোর সাথে কথা বলারও ইচ্ছে করে না ওর। পৃথিবীর সব কিছু কেমন বিষাক্ত লাগে। ওরা মায়ের সাথে কথা বলা শেষে ফুপিয়ে কেঁদে ওঠে। আরিশ ওকে বুকে জড়িয়ে ধরে বলল, কেঁদো না পাখি, আমি সব কিছু ঠিক করে দেব, তুমি সাবধানে থেকো। তামান্নাকে বলছি ও তোমার সাথে থাকবে, আমি একটু ফুয়াদের সাথে দেখা করতে যাব। আপনি ও বাড়িতে যাবেন? কিছুটা অবাক হলো ওরা। আরিশ শান্ত গলায় বলল, হ্যাঁ যাব, আমার যাওয়াটা দরকার তাই। তাহলে আমাকেও নিয়ে যান। একদমই না, এই অবস্থায় অকারণে বাইরে বেরোতে হবে না, চুপচাপ শুয়ে শুয়ে কার্টুন দেখো। ওরা মাথা চুলকে বলে, আপনি কিভাবে জানলেন আমার কার্টুন দেখতে ভালো লাগে? বউয়ের পছন্দ অপছন্দ সম্পর্কে জানা স্বামীর দায়িত্ব। ওরা লজ্জায় মাথা নেড়ে হু বলল। আরিশ ওর ঠোঁটে আঙ্গুল ছুঁয়ে মুচকি হাসল। আচ্ছা এলাম আমি, চিন্তা করবে না, আমি কলে সব কিছু জানাবো। ঠিক আছে, সাবধানে যান। আরিশ মাথা নাড়ল, ঝুঁকে ওরার নাকের ডগায় চুমু খেলো একবার। ওরা মুচকি হাসল। আরিশ ঘর থেকে বেরিয়ে গেল।
সকাল সকাল বাবাকে নিজের রুমে দেখে কিছুটা অবাক হয়েছে শোভা, তবে বিশেষ কোনো প্রতিক্রিয়া দেখায়নি সে। চুপচাপ আগের মতো বসে আছে। আফতাব খান এগিয়ে গিয়ে ওর পাশে বসলেন। ঠিক মতো না খেয়ে দেয়ে চেহারার কি হাল করেছিস শোভা? খুব ধীরে ধীরে মাথা তুলে বাবার দিকে তাকালো শোভা। আফতাব খান দীর্ঘশ্বাস ছাড়লেন। আলতো হাতে শোভার মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, এসব পাগলামি বাদ দে। বিকেলে কারণের বাড়ির লোকজন আসবে, একটু পরিপাটি হয়ে নে। বাবা, আমাকে এভাবে তাড়াতে চাইছো? আজকে সব কিছু তোর খারাপ লাগলেও একদিন ঠিক সব কিছু ভালো লাগবে। কারণ ভালো ছেলে, তুই ওর সাথে ভালো থাকবি। শোভা চুপ করে রইল। সে ভালো করে বুঝতে পারছে বাবার সাথে কিছু বলে লাভ নেই, তাই আর কিছুই বলবে না বলে ঠিক করলো সে। আফতাব খান বসা থেকে উঠে দাঁড়ালেন। মেয়ের মাথায় আরেকবার হাত বুলিয়ে রুম থেকে বেরিয়ে গেলেন। আফতাব খান চলে যেতেই তসলিমা খাতুন এলেন সেখানে। হাতে একটা থালা, তাতে সকালের নাস্তা আছে। তসলিমা খাবারের থালাটা টেবিলের উপর রেখে শোভার পাশে বসলেন। মাকে জড়িয়ে ধরে ফুপিয়ে কেঁদে উঠল শোভা। কাঁদিস না মা, আরিশ এসেছিল আমার কাছে, তোর বিষয়ে কথা হলো। ফুয়াদের সাথে দেখা করতে গেছে ও। যদি ফুয়াদ রাজি থাকে আমি তোদের বিয়েটা আগামীকালই দেব, কিন্তু সেটা তোর বাবার থেকে লুকিয়ে। চমকালো শোভা, মাথা তুলে তাকিয়ে বলল, বাবার থেকে লুকিয়ে? তসলিমা মেয়ের মুখে খাবার তুলে দিতে দিতে বললেন, হ্যাঁ, তোর বাবা খুব জেদি, কিছুতেই এই বিয়ে ভাঙবেন না তিনি, কিন্তু আমিও আমার মেয়েকে এভাবে দেখতে পারবো না। শোভা মাকে জড়িয়ে ধরল এবার। এর মধ্যে শোভা, মেহেরাব, সাবিয়াহ মেহেরাব এলো রুমে। সবাইকে দেখে একটু হলেও স্বস্তি পেল শোভা। হ্যাঁ শোভা, আমরা কেউই তোকে কষ্টে থাকতে দিতে পারবো না, তাই বাবার বিরুদ্ধে গিয়ে বিয়েটা করতে হবে তোকে। শোভা কিছু বলতে পারে না, শুধু ফুপিয়ে কাঁদে। সাবিয়া বোনকে সামলাতে চেষ্টা করে। কিছুক্ষণ পর কিছুটা স্বাভাবিক হয় শোভা। তারপর সবাই মিলে কিছুক্ষণ কথাবার্তা বলে। তবে ফুয়াদদের কথা ভেবে ভীষণ চিন্তা হচ্ছে শোভার। কতবার কল করেছিল তবুও কল রিসিভ করেনি ফুয়াদ, কিন্তু কেন ইগনোর করছে নাকি অন্য কিছু হলো? কোনো উত্তর খুঁজে পেল না শোভা। গলির মোড়ে গাড়িটা থামালো আরিশ। গাড়ি থেকে নেমে দ্রুত পা চালিয়ে অরাদের বাড়ির গেট পেরিয়ে ভেতরে প্রবেশ করলো সে। এ বাড়িতে কখনো এভাবে আসা হবে ভাবেনি আরিশ। তবে এতদিন আরিশের মনে যে অন্ধকার ছিল এখন তা নেই বললেই চলে। সে আগের তুলনায় যথেষ্ট সুস্থ হয়েছে।
আরিশ দরজার সামনে দাঁড়িয়ে কিছুক্ষণ থামল, তারপর কলিং বেলটা বাজালো দুবার। রোকসানা দরজা খুলতে এক মুহূর্তে স্তব্ধ হয়ে গেলেন। এতদিন পর আরিশকে দেখে তার চোখ ভিজে উঠল। আরিশ বলল, ফুয়াদের সাথে দেখা করতে এসেছিলাম। এসো বাবা, ফুয়াদ ভীষণ দুর্বল, নিজের ঘরেই আছে। রোকসানার কণ্ঠ কাঁপছিল। আরিশ বাড়িতে প্রবেশ করল। রোকসানার পিছু পিছু ফুয়াদের রুমের সামনে এসে দাঁড়ালো সে। আরিশ ঘরে ঢুকতেই ফুয়াদ চোখ তুলে তাকালো। মুখ শুকনো, চোখের নিচে কালো ছাপ, স্পষ্ট বোঝা যায় কয়েকদিন ধরে ঠিকমতো খায়নি। স্যালাইনের টপাটপ শব্দ যেন ঘরের নীরবতা আরও ভারী করে তুলেছে। আরিশ তার পাশে গিয়ে ধীরে বসল। দুজনের মাঝে কয়েক সেকেন্ডের নীরবতা। তারপর খুব নিচু স্বরে বলল, ফুয়াদ, সুভাকে তুমি ভালোবাসো, তাই না? ফুয়াদ চোখ ফিরিয়ে নিল। উত্তর না দিয়ে যে নীরবতা সে রাখল সেটা কথার চেয়েও বেশি স্পষ্ট। রুকসানা একপাশে দাঁড়িয়ে চুপ করে রইলেন। সোলাইমান মল্লিক যথারীতি অফিসে গিয়েছেন। আরিশ আবার বলল, ওর বিয়ের কথা চলছে কারানের সাথে। ঘরের সবাই জেদ ধরে আছে, কিন্তু সুভা। সে থামল। ওর মনটা ভেঙে যাচ্ছে ফুয়াদ। এবার ফুয়াদ চোখ মুছল, গলার স্বর অনেকটা ভেঙে। আমি কি ওকে ধরে রাখার মতো কিছু করতে পেরেছি আরিশ ভাই? আমি কি দিয়ে ওকে রাখবো? আমি তো ওর যোগ্যই নই। আরিশ খুব দৃঢ় কণ্ঠে উত্তর দিল, ভালোবাসা, ওর পাশে থাকা। আমি জানি তুমি তাকে কখনো ছাড়বে না। ফুয়াদ বিমূঢ়ের মতো তাকিয়ে রইল, যেন বিশ্বাস করতে পারছে না আরিশ এভাবে কথা বলছে। আরিশ এবার একেবারে স্পষ্ট করে বলল, যদি তুমি চাও, যদি তুমি সত্যি সুভাকে বিয়ে করতে রাজি থাকো। সে একটু থামল। ঘরের বাতাসও থমথমে। আমরা সবাই সুভাকে তোমার হাতেই তুলে দেব, আফতাব চাচার সিদ্ধান্তের বিরুদ্ধে গিয়েই। রোকসানা চমকে তাকালেন। ফুয়াদ এক মুহূর্ত নিঃশ্বাস ফেলতে ভুলে গেল। আরিশের মুখে কোনো দ্বিধা নেই। সুভা রাজি? তোমার কি মনে হয়? স্বস্তির নিঃশ্বাস ছাড়ল ফুয়াদ। নিজের ভালোবাসার মানুষটিকে নিজের করে পাবে শুনেই শরীর যেন চাঙ্গা হয়ে উঠেছে। আমিও রাজি ভাইয়া, আমি শুধু সুভাকেই চাই। আরিশ মুচকি হাসল। রুকসানা মল্লিক স্বস্তির নিঃশ্বাস ফেলে মনে মনে আল্লাহর নিকট শুকরিয়া আদায় করলেন। চলবে ইনশাআল্লাহ।